পথ দুর্ঘটনায় আহত বাইক চালক সাংসদ মিতালি বাগের গাড়ি করে তাকে নিয়ে যাওয়া হলো আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। হুগলির পুরশুড়া থানার অন্তর্গত সোদপুরের ঘটনা। আহত বাইক চালকের নাম সঞ্জু হাজরা। তিনি তার বাবাকে বাইকে চাপিয়ে নিয়ে যাচ্ছিলেন। সোদপুরের কাছে টোটোর সঙ্গে বাইকের সংঘর্ষ হয়, আহত হন বাইক চালক। সেই সময় আরামবাগের সাংসদ মিতালি বাগ পুরশুড়া যাচ্ছিলেন একটি কর্মসূচির জন্য। তিনি ঘটনার কথা জানতে পেরে তার গাড়ি করে আহতকে আরামবাগে চিকিৎসার জন্য পাঠিয়ে দেন। এই ঘটনার কথা জানতে পেরেই হাসপাতালে পৌঁছয় তৃণমূল কংগ্রেসের রাজ্য মাদার কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দী, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, আইএনটিটিইউসি নেতা শফিকুল ইসলাম থেকে শুরু করে অন্যান্যরা। সঞ্জু এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার প্রসঙ্গে সাংসদের পিএ থেকে শুরু করে তৃণমূল নেতা স্বপন নন্দী তারা কি বলছেন বিস্তারিত জেনে নিন। সঙ্গে রাখুন নিউজ Bangla Disha।
আমাদের সাংসদ মিতালি বাগ একটা কর্মসূচিতে সোদপুর যাচ্ছিলেন, ওখানে মোটর সাইকেল আর টোটোয় অ্যাক্সিডেন্ট হয়। উনি ওনার যে পিয়া আছে আমাদের, সেই পিএকে দিয়ে ওনার গাড়িতে করে হসপিটালে পাঠিয়ে দেয়। সঞ্জু হাজরা, সোদপুরে বাড়ি। মোটর সাইকেল আর টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, আশঙ্কাজনক অবস্থায় আমাদের হসপিটাল এসছে। তাই আমাদের মানবিক যে আমাদের এমপি যেভাবে তিনি আজকে ওনাকে উদ্ধার করে ওনার বিয়েকে দিয়ে পাঠিয়েছে, তার জন্যে আমি ওনাকে ধন্যবাদ জানাই যে মানুষের যেভাবে উনি কাজ করছেন।
এর আগেও তো দেখা গেছে উনি এসেছিলেন এরকম করে।
না, বিভিন্ন সময়ে জনপ্রতিনিধিরা যেমন এ করেন, কিন্তু উনি একটু সবার এই ধরনের হলে সঙ্গে সঙ্গে কিন্তু উনি ঝাঁপিয়ে পড়েন, মানুষের সাথে থেকে মানুষের পাশে থেকে উনি কাজ করতে চান।
ডাক্তার কি বলছে, কেমন আছে?
ডাক্তার বলছে ওনারা চিকিৎসা চালাচ্ছে।
এমপি এখন কোথায় আছে?
এমপি এখন সোদপুরে উনি প্রোগ্রামে যাচ্ছিলেন, গাড়িতে ধরবে না বলে ওনাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে।
ওনার বাবা কোথায় ভর্তি আছে?
ওনার বাবা আছেন, গাড়ি বাবা একসঙ্গে ছিল, বাবা ভর্তি নাই, বাবা এখানেই আছেন।
কোথায় ঘটেছিল?
ঘটনাটা
ম্যাডাম একটা প্রোগ্রামে যাচ্ছিলেন, পুরশুড়ার সোনারতরী লজে একটা প্রোগ্রাম ছিলেন। তো আমরা ওই মাদার ডেয়ারি আছে না আমার সোদপুরের আগে, ওখানে ম্যাডাম উল্টো রোডে ছিলেন, এটা উল্টো রোড। ম্যাডাম দেখতে পান, তৎক্ষণাৎ ম্যাডাম গাড়ি দাঁড় করিয়ে ম্যাডাম নিজে তদারকি করে ম্যাডাম গাড়িতে বললেন যে ওনাকে আগে চিকিৎসার ব্যবস্থা করো, তারপর আমি প্রোগ্রামে যাব।
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ম্যাডাম এখন কোথায় রয়েছেন?
ম্যাডাম আছেন এখন পুরশুড়ায়, উনি এখন হল্ট করছেন ওখানে।
পুরশুড়ায় দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, কার সঙ্গে কীভাবে?
কি হয়েছিল?
আমরা যেটা শুনলাম যে একটা টোটোর সঙ্গে ওনার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর সাইকেলে। বাবা ছেলে দুজনেই ছিলেন। ছেলের নাম সঞ্জু হাজরা, সোদপুরে বাড়ি।
আর ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই একটা দুধের ফ্যাক্টরি আছে সোদপুর পেরিয়ে, ওরই ঠিক সামনে। আর ওনার ছেলে,
এইটা কি ছেলে? ছেলে বাবা কেমন আছে?
বাবা কেমন আছে?
বাবা সুস্থ আছেন, উনি এসেছেন।
আপনার নাম দাদা?
আমার নাম চন্দন চক্রবর্তী, ওনার পিএ।
ঠিক।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।